গেমের ভিতরে চলে আসছে নতুন একটা ইমোট, আর এই ইমোটটা কিন্তু TikTok এ অনেক ভাইরাল হয়েছিল, অনেক চলছে। তো এই ইমোটটা চলে আসছে, তো এই ইমোটটা যেমনি হোক বাইর করতে হবে, কিন্তু ভাই টাকা নাই, দুঃখের কথা। আর ডায়মন্ডও নাই, ডায়মন্ডে যে মাত্র ক্লাইম করলাম, এখন দেখো আছে 141 ডায়মন্ড। তো এখন দেখি এই 141 ডায়মন্ড পাই নাকি পাই না, লাখ বিল কি লাখ, একবারে চোখে কোনে যায় লাগলো রে ভাই, কি কোনো দুঃখের কথা। প্রথমে এইটুকু অংশের ভয়েস রেকর্ড হয়েছিল না কি এক কারণে জানি না, তো তারপরে থেকে কিন্তু ইন গেমই রেকর্ড হয়েছে। তো ইন গেম ভয়েস তোমরা শুনো। আরে দৌড় বেটা দে, কি ডর গেয়া মার গেয়া। এটা কার নামে? এই এটা হইতাছে মিয়া খলিফার নামে। লাখ বিল কি লাখ, মিয়া খলিফার নামে লাখ। এইটা দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে। দূর। আরে ভাই এই দিয়ে আমি করুমটা কি ভাই, ডায়মন্ডই নাই, এখন কি করা যায়? কত সুন্দর একটা ইমোট ছিল, কয়দিন থাকবো, কয়দিন? এই কোনো মাইয়াটা এটারে ডাকি তো। হ্যাঁ হ্যালো জান্নাত আপু, হ্যালো,
হ্যাঁ,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। একটা কথা কই শুনবেন?
হ্যাঁ, বলেন।
আপনি না অনেক সুন্দর, আপনি এত সুন্দর কেন?
হবে কি সুন্দর হয়েছে।
আপনি তো অনেক সুন্দর, এই যে আপনার কণ্ঠ কত সুন্দর, আর যার কণ্ঠ সুন্দর তার তো চেহারাও সুন্দর। ও মাই গড। আচ্ছা মেয়েদের মমতা মায়া তো অনেক বেশি, ঠিক না?
হ্যাঁ।
তাহলে আপনি আমার একটা মান্থলি মেরে দিবেন
দূর, কি বলছেন? মেয়েদের অনেক ভালো। হ্যাঁ,
একটু প্লিজ, মাইরা দেন না, একটা মান্থলি মেরে দেন প্লিজ প্লিজ।
ভাইয়া আমি অনেক গরিব ভাই, আমি মান্থলি মেরে দিব কিভাবে?
না বেটা, এটা হইলো বেটা।
আপনি গরিব, আপনার প্রাইম লেভেল কত? আপনার প্রাইম লেভেল 6, আপনি গরিব, মজা লন।
ঠিক বলেছ।
ভাইয়া সরি ভাইয়া।
দুইটা পায়ে ধরছি আপু প্লিজ, পায়ে ধরছি আপু প্লিজ, দেন দেন আপু, 3 দিন ধরে কিচ্ছু খাই না। আপনি যদি আমার মান্থলি না মাইরা দেন, দেখবেন আপনার একটা কাইল্লা কুসকুসা বেড়া জামাই হবো।
আচ্ছা মান্থলি মেরে এটা গান শোনেন।
হ্যাঁ দিবেন দিবেন,
না, দিব না।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
পায়ে ধরছি, দেন প্লিজ, দেন প্লিজ, দিবেন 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 দিবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দিব।
এখন দেন না, ইমোটটা বাইর করে একটু প্লিজ দেন না।
আচ্ছা দিছি, চেক দেন।
দিছেন দিছেন, কো আহে নাই তো এখনো।
হ্যাঁ দেখেন পাঠিয়ে দিছি।
কই পাঠাইছেন, খালি কন পাঠাইছেন, কই এখন আহে নাই। এ এ এ আইছে।
কয় কি?
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক কিউট, গুলুমুলু চুলুমুলু আপু, thank you. আল্লাহ আপনার চারটা জামাই দেখ। দাঁড়ান, আপনার সামনে আমি ওটা বাইর করুম, দিয়া দিস. আরে আপুর টাকায়, আপুর টাকায়, সুন্দরী আপুর টাকায়, তাও দেয় না, কষ্ট। দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে। Yes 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 yes. ও ও ও ও ও ও বাইর করে নিলাম।
ইমন বের। ও রে, কতটাই মনে লাগছে ভাইয়া?
199 পাইয়া গেছি গা। ওই যে 199 ডায়মন্ডের যে স্পিনে আছে না, ওটাই পাইয়া গেছি গা।
ও আচ্ছা, গেম অনেক ভালো হয়ে গেছে আগে থেকে।
আপনার আল্লাহ একটা জামাই দেখ, আমিন। বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এফআই টপ আপ থেকে টপ আপ করতে পারো, কারণ আমি নিজে ওই সাইট থেকে টপ আপ করি। এখানে তোমরা উইকলি, মান্থলি সব যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। তাদের স্পেশাল অফারের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং তাদের 24 ঘন্টা সাপোর্ট রয়েছে। তাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারো।
ঠিক আছে, tata.
Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য ইমোটটা বাইর করতে পারছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মানে ভাই এরকম দুই চারটা আপু যদি ফ্রেন্ড লিস্টে থাকে আর লাগে কি, খালি মজাই মজা। তো বলো তো বলো কে, কারু তো কারু কে। আর তোমরা অনেকে কইতে পারো এটা স্ক্রিপ্টেড ভিডিও, আসলে ভাই এটা স্ক্রিপ্টেড ভিডিও না, সত্যি সত্যি এই আপুটাই আমার দিছে। আর আমার দেওয়ার পিছনে কারণ আছে, কারণ আমি ছাপড়ি ছাপড়ি টিকটকার না, টিকটকার দেওয়া মজা নয় দিয়া দিছে, ঠিক আছে। এখন তোমার ফ্রেন্ড লিস্টের আপুরা তোমার নাও দিতে পারে, এখন ওইটা তো আমি জানি না, কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের আমি অনেকগুলো আজ পর্যন্ত জীবনে কেউ কইতে পারবো না কোনো মাইয়ার আমি টপ আপ করে দিছি, কিন্তু কইতে পারো বহুত মাইয়ার কাছ থেকে আমি টপ আপ করায় নিছি, ঠিক আছে। তো তাই তোমাদেরকে বলি, মাইয়াদেরকে টপ আপ করে দিও না, মাইয়াদের কাছ থেকে টপ আপ করে নেও, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্তই। আর যারা যারা এই ভিডিও দেখো নাই, এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
With the noose and in my mind, all I hear is music.